ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ, আপনার শ্রেষ্ঠ হুকুম আল্লাহ, জোহরের সালাত আদায় করার পর আল্লাহ অনেকক্ষণ দুরূদ সালাম পাঠ করার পরে আল্লাহ কালামুল্লাহ থেকে কয়েকখানা সূরা তেলাওয়াত করেছি আল্লাহ। আয় আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, এই দিনে যারা মৃত্যুবরণ করেছেন আয় আল্লাহ, ষোলোই ডিসেম্বর দিন মানুষ ভুলতে পারে না। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি একটি ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড। ওগো আল্লাহ, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি আল্লাহ, আল্লাহ আপনি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। ওই দিন অনেকের হাড্ডিও পাওয়া যায় না, চুরমার হয়ে গেছে বোমার আঘাতে। অনেকের ইজ্জতের বিনিময় আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আল্লাহ, যাদের বিনিময় আমরা এই সুন্দর দেশ পেয়েছি আল্লাহ। আল্লাহ গো, তাদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই আল্লাহ। ওগো মালিক, অনেকে গান বাদ্য বাজায় বাজায় আনন্দ করে আল্লাহ। আল্লাহ, ওই শহীদদের জন্য আমরা কালামুল্লাহ খতম করেছি আল্লাহ, সূরা ইয়াসিন পাঠ করে তাদের জন্য দোয়ার আয়োজন করেছি আল্লাহ, যাদের বিনিময়ে আমরা সুন্দর একটা রাষ্ট্র পেয়েছি আল্লাহ। ওগো মালিক, তাদের আব্বা আম্মা যারা অন্ধকার কবরে চলে গেছে তারা সহ আল্লাহ, ওগো আল্লাহ, সবাই কবরগুলিকে আল্লাহ আপনি গুলে গুলজার বানায় দে আল্লাহ। আমি অনেক বড় গুনাহগার আল্লাহ, আমার দিকে তাকাই আল্লাহ আপনি রাগান্বিত হয়েন না ও মালিক। আপনার কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, যারা কালামুল্লাহ কন্টিনিউ পড়ে আল্লাহ, এমন কিছু মাকবুল বান্দাদেরকে নিয়ে আল্লাহ হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীন পেয়েছে আল্লাহ, এই স্বাধীন ভূখণ্ডকে যেন আল্লাহ আমরা রক্ষা করতে পারি আল্লাহ, আপনি আমাদের সকলকে সেই হিম্মত সাহস দান করেন আল্লাহ। যে যে ভাবে বাংলাদেশকে খতম করতে চায় আল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি উল্টা পাকড়াও করে দেন আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিহাদ যাকাত বাড়ায় দিয়ে আল্লাহ, হাফিজি কুওয়া বাড়ায় দিয়ে আল্লাহ, স্মরণ শক্তি বাড়ায় দিয়ে আল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ আপনি জামিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত জামিয়া হিসেবে কবুল করেন আল্লাহ। কোরআনের বাগানকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। মাদ্রাসার নিজস্ব একটা জায়গার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আল্লাহ বড় একটা ক্যাম্পাস এর চিন্তা করতেছি আল্লাহ, মাদ্রাসার বড় সড়ো একটা জায়গার আল্লাহ আপনি ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। এখানে যেন কোনো কোরআনের পাখি এসা ফিরা না যায়, সবাইকে যেন আল্লাহ আমরা সেই ধরনের সুযোগ সুবিধা দিতে পারি আল্লাহ। আল্লাহ আপনি জামিয়া হিসাবে এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ। মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহর মধ্যে যে যেমনি ভাবে সহযোগিতা করতেছে আল্লাহ, সকলের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আব্দুর রহিম ভাইয়ের আব্বা আম্মার কবরগুলিকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দিন আল্লাহ। এই দিনকে কেন্দ্র করে আমরা যে দোয়ার আয়োজন করেছি আল্লাহ, আল্লাহ যে আমাদের কাছে যারা যারা দোয়া চাইছেন আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনাগুলি আল্লাহ আপনি পুরা করে দেন আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিহাদ যাকাত আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়।
আচ্ছা, নারায় তাকবীর বলতে পারেন, আমি বলি নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য, মাদ্রাসাটি হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কওমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা, তেলাওয়াতের মানোন্নয়নের জন্য শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর এবং হুফাজুল কুরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুল হক সাহেব হুজুর সরাসরি দর্স ও মাস্ক প্রদান করবেন। রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস শীতাতপ নিয়ন্ত্রিত। বিকেলে খেলাধুলা করার জন্য মনোরম পরিবেশের সুব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন কোলাহল মুক্ত মনোরম পরিবেশ, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হাফেজ কারীদের মাধ্যমে শিক্ষাদান, শারীরিক শাসনমুক্ত সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা, দুই থেকে তিন বছরে আন্তর্জাতিক মানসম্মত হিফজ সম্পন্ন, বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে গড়ে তোলা, দৈনিক প্রশ্নোত্তর ও নামাজে তেলাওয়াতের মাধ্যমে ইয়াদ মজবুত করার সুব্যবস্থা, খতমি ছাত্রদের জন্য স্বল্প সময়ে ইয়াদ করানো ও বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে পড়া সুন্দর করার সুব্যবস্থা। প্রতিষ্ঠাতা পরিচালক জাতীয় পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি মিজানুর রহমান রাজি সাহেব, কুরআন প্রশিক্ষক বাংলাদেশ আনসার বাহিনী ও ইকরা তালিমুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ এবং যুগ সচেতন আলেমে দ্বীন ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সাচার দক্ষিণ বাজার, সিএনজি স্টেশন, সরকার প্লাজা, মজু মেম্বারের বিল্ডিং, কচুয়া, চাঁদপুর। সার্বিক যোগাযোগের জন্য ফোন করুন zero one eight double one six eight nine one two five অথবা zero one six zero seven one seven zero five double nine এই নম্বরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায়। বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। মারকাযুল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য, মাদ্রাসাটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ ও কওমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা।
হুজুরের তৈরি মাইরে।
এদিকে আমার কাছে। হ্যাঁ বিসমিল্লাহ শুরু। গো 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 তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
কাম করে রে।
হ্যাঁ চিল্লা। হ্যাঁ সব সরাও।
এলো ছয়, আরে ফেল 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 ফেল।
হ্যাঁ ধরিস ভালো তো, তুই দূরে তো ধর, আমারও ধর।
হ্যাঁ তোরা বিদ পেয়েছ।
আরেকজন।
এই তোর সামনে আজকে রে এ মনে হুজুর ও মানে দুই সাল ধরে গেছে, দুই সাল আপনার সাথে ধরতে গেলে
এই সরে দাও, সরে দাও, সরে দাও। এই আমার বারে ধরবা। হ্যাঁ
আরে তে কই রে মাসে আমি দিছি, আমি দিছি কই এ করে
উঠাও,
কি রে একজন খালি পাইছে। সাইমনে সাইমনে
আবার শুরু। তোমরা ক্যামেরার সামনে দাঁড়াও না, উঠাও।
আর কেমন আছে?
আচ্ছা পানিটা থামাইলো। হ্যাঁ
No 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 no, আরে
রান রান রান, খানা দিতে।
এবার ঠিক আছে হুজুর, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে। চানাচুর।
আচ্ছা চল।
এই সরো না, এক সাইডে দাও,
আচ্ছা এই তোরা ক্যামেরার সামনে সর। এই তোর নাম কি?
সর।
সোহাইব সর।
নাস্তা খাওয়া
আল্লাহ ছয়
উড়াই দিতে বলছে, হালা বসে উড়াইব। আহা
ও টাসি গিয়ে দিছে। এলো হুজুর সামনে সব কাল লাগবো। হুজুর আবার এমন রে।
আবার আজ দেখা না খুব কঠিন। হিপস হিপস।
এই সর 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 সর, এদিকে সর, এদিকে সর।
তোরা যাচ্ছ কে? তোরা যাচ্ছ কে?
No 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 no,
হাতের পানি দিস না। হ্যাঁ ধর ধর আলাদা ধর।
এদিকে আয়। তুই একটা লস নিকে ক্যামেরা ধর ধর ধর।
আচ্ছা
বিগ ফ্যান।
হ্যাঁ
সাথে সাথে সর, তার নিচে বসে, তার নিচে বসে, তার নিচে বসে, তার নিচে বসে। তুই তার তুই কান্দাছিস। তা ঠিক কর, ঠিক কর,
এ মহিউদ্দিন সামনে তোর বেটা।
সব সব ক্যামেরার সামনে দাঁড়াতে গেলে কেমন?
মহিউদ্দিন টানতাছি।
হ্যাঁ এই
কেউ প্র্যাকটিস করবা না।
হ্যাঁ শুরু।
হুজুর তার একটা দিয়েন, বেশি দিয়েন না, শ্রদ্ধা দিয়েন হুজুর।
হ্যাঁ
সিরা সিরা তাহলে খাওয়াই দেন হুজুর, একবারে খাওয়াই দেন।
চুপ।
সাদাকাল্লাহু আযীম।
হ্যাঁ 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 আরেকজন। কি সব সবাই শেষ?
জি শেষ শেষ শেষ।
সবাই শেষ? চুপ। আচ্ছা হ্যাঁ পো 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 পো।
হ্যাঁ হুজুর মসজিদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ চুপ, হ্যাঁ চুপ চুপ, হ্যাঁ সব চুপ।
লফেল এই যে এই যে
আরেকজন। আচ্ছা মহিদিনী শেষ চান্স, দেয়া যাক।
মর্দিন আছে।
এটা আমারও দেওয়া উচিত।
সর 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 সর।
চারবার চারবার।
আচ্ছা হুজুর এবার কোন হুজুর মারে। এই সব এই সব সব।
ফাঁস ফাঁস ফাঁস।
এবার আমি আমি হ্যাঁ এবার আমি হ্যাঁ এই চুপ।
এ
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে। আল্লাহ আমি একটা কেক পাইনি।
হুজুর আপনার ভিতরে ও যে আমি।
হ্যাঁ চুপ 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 চুপ।
হ্যালো দশ।
এই খেলা বেশি দেরি দিতেছে, দেখা যাবে।
আল্লাহু আকবার।